বাংলাদেশের আলেম সমাজের ভিতর অধিকাংশই জালেম, অল্প কিছু আলেম। দেখেন, আমির হামজা একজন বাংলাদেশের আলেম সমাজের সদস্য নিজেকে দাবি করে, আমরাও জানি সে একজন আলেম, বাংলাদেশের অনেক বড় একটা আলেম সে, তিনি, আমরা এটা মনে করতাম সবসময়। কিন্তু দেখেন, একটা আলেমের মুখে এই ধরনের কথা বলা কি ঠিক বলেন? এই যে কথাটা আপনি শোনেন, খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে,
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার দিয়ে দেন, কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে? কুকুর। বলবে কুকুর পানি নিয়ে আয়।
একজন ইসলামিক দৃষ্টিভঙ্গের মানুষ এই রকমের কথা তো বলতে পারে না, এই রকমের কথা কখনোই বলতে পারে না। একজন মানুষের নাম নিয়ে এত বড় কটূক্তি করতে পারে না। আর তাছাড়া খালেদা জিয়ার ফ্যামিলি মানে কি, বাংলাদেশের অনেক বড় একটা ফ্যামিলি, বাংলাদেশের বড় দুই চারটে ফ্যামিলির ভিতরে তারা একটা ফ্যামিলি। ঠিক এই মুহূর্তে তারা বাংলাদেশের সব থেকে নাম্বার ওয়ান ফ্যামিলি, কারণ পপুলারিটি, তাদের ভদ্রতা, তাদের অবস্থান, স্থান সবকিছু মিলিয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান বড় ফ্যামিলি। সেই ফ্যামিলির একজন সদস্যকে নিয়ে এই ধরনের একটা কথা বলতে পারে না। আপনারা জানেন রাজনীতিতে মানুষের দোষ গুণ থাকে, কিন্তু আরাফাত রহমান কোকো, খালেদা জিয়ার যে ছোট ছেলে, বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবার সম্পর্কিত সবসময়ের জন্য এসপার ওসপার ভাবে, কিন্তু খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো তো কখনোই রাজনীতিতে জড়িত ছিল না, কখনোই রাজনীতি ছিল না, কারো ক্ষতি করে নাই, কারো উপরে নিন্দা করে নাই, কারো উপরে খারাপ কটূক্তি ভাষায় কথা বলে নাই, অশ্লীল ভাষায় কথা বলে নাই। তাহলে আপনি আরাফাত রহমান কোকোকে নিয়ে এই ধরনের মন্তব্য কিভাবে করেন একজন ভালো মানুষ নিয়ে, ভালো মানুষকে নিয়ে? এরা হলো মুখোশধারী আলেম। এরা যখন এই আমির হামজা যখন রাজাকারের নাম হয়েছিল তখন আওয়ামী লীগের পার্স আসছিল, শুনেন সেই কয় সেটাও শুনেন।
আমার যে 14 বংশ আওয়ামী লীগ করে এমন কারণ নেই। আপনার তো এক বংশ আর আমার 14 বংশ। যে চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান।
এরকম পাঁচেটে তিনি রাজাকারের নাম থেকে নিজের নামটা কাটাই, রাজাকারের লিস্ট থেকে নিজের নামটা কাটাই এনেছে পাঁচেটে। সুতরাং এরা রাজাকার হোক বা না হোক সেটা আমার বিষয় না, আমার বিষয় হলো এরা আলেম না, এরা জালেম। একজন আলেমের মুখে এই ধরনের কথা কখনোই মানায় না। আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় এই আমির হামজা যে কত বড় বেদব, এটা ওনার এলাকার মানুষ আগেই জানতো, আমরা জানতাম না, আমরা জানতাম না, আমরা বড় আলেম মনে করতাম, কিন্তু আমির হামজারে জোতার দাম পর্যন্ত ওনার এলাকার মানুষ দিত না। আজকে এরা প্রমাণ, উনি একজন বেয়াদব, উনি অসভ্য।